So hello guys, welcome to my new fresh video. আর এই ভিডিওটা হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং ভিডিও, কারণ এখন বাজছে মোটামুটি সাড়ে আটটা থেকে নটা, আর এই মুহূর্তে আমাদের কাছে চলে এসেছে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা দামের শু, মানে একটা না অনেকগুলো শু এসেছে, প্রচুর রকমের শু এসেছে। আর সেই সব শুগুলো এখন আমরা আনবক্সিং করবো, তোমাদেরকে দেখাবো যে শুগুলো কেমন দেখতে নাকি আর কতটা ঠাট্টা মতো ইয়ার্কির মধ্যে সেসবগুলো আমরা আনবক্সিং করছি, তোমাদেরকে সেই সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's go. করো স্পেশাল আইটেমের স্পেশাল আনবক্সিং। আমাকে ফার্স্ট টাকা ভালো করে বসতে দাও।
ব্যাঙের মাথা আছে, ওটাই বসে না, ভেঙে যাবে।
কি আছে যে ভেঙে যাবে?
সব জুতো, সব জুতো ঢ।
জুতো আমাকে ভাঙে নাকি?
হ্যাঁ
এত টাইট হয়ে আছে ভাঙবে?
গ্যারান্টি।
গ্যারান্টি ভাঙবে না। তোমাকে তো তোমার কাছে তো প্রচুর টাকা গো।
পেটিটা কাজে লাগবে, পেটিটাই মাল থাকবে, ছিল না।
ও ও তুমি টাকা পেতে পেরে তো তুমি মাল কেনা এত টাকা করতে পারছো,
হ্যাঁ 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 হ্যাঁ,
बहुत पैसा है अपने पास।
बैंक लूट लिया हम लोगों ने,
তুমি তো মনে প্রচুর লাভ করছো।
दो तला घर करना है मुझे।
আমার ওইটা কবে আসবে? আমার ওই শুটা
মানুষটা আশা করি চলে আসবে, কিন্তু না আসার চান্স বেশি।
मैं आ जाऊं क्या अपनी पर?
আগে থেকে বলছো না,
আহ সেই মডেল।
একটা করে ডেমো দেখাও, একটা করে ডেমো দেখাও, ডেমো দেখাও একটা করে।
এই দা কবিরুল এবার বেরোচ্ছে। এই দা,
হুম, কালেকশন কত গো? এটা তো শু আছে,
এই যে এই কালেকশনটা দেখি তো,
ভালো করে দেখে যাও।
ব্যাঙের মাথার এটা,
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এই মালটা চলবে বেশি বলে দাও।
হ্যাঁ, এই কালোটা দেখতে ভালো লাগছে আমার, আমার কালোটা দেখতে ভালো লাগছে এই মালটা।
এইটা কেমন চলবে? এটা তো বলতে এইভাবে বলবি কবিরুলকে? ঠিক না, ঠিক না,
লাও এইটা খোলো, এইটা খোলো, এইটা খোলো।
মালটা বেশি দিতে হবে, আলাদা আলাদা করবো।
লাও, তোমাকে সব খুলতে হবে না, ঠিক আছে? লাও, তোমার মোটামুটি আনবক্সিং হয়ে গেছে, তোমাকে সব খুলতে হবে না
মাল পরে সাইড।
ওটাকে।
কিরকম প্যাকিং রে ভাই? এ কি আফগানিস্তান থেকে এলো নাকি, না সৌদি আরব থেকে? এত প্যাকিং?
লাও লাও, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
কোনো তাড়াতাড়ি আমাদের সিস্টেম নাই, ঘরে ভাত বসে আছে না।
চাবি রিং দিয়ে আনবক্সিং।
हमारे पास चाकू नहीं है। আরে
এ তো তুমি এ তো ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেললে বস্তাটা।
আরে তুই বিল ছিল ভাই। আরে আমি কেটে দিচ্ছি আদি,
তো বেকার কষ্ট করতে আছে।
খাড়া কর। বিলটা না তো এটা
এখন দেখবা,
না বে,
বিল যদি হইতো না তোর ঘুমালে কি আসছিল?
এখন তুমি
এখানে বিল এখানে থাকবে, থাকবে
মনে আছে বলে তো আমরা মানবো না, ওকে মাইকতাম যে
এই পাঁচটা কেটে দাও। হ্যাঁ বলো।
কাঁচা মাল না।
কবিরুল তাড়াতাড়ি করে ছিটছে।
ও ঠিক আছে, দাঁড়া, ছিস নেই, পেটিতে মাল থাকবে, পেটিতে মাল,
আস্তে আস্তে খুলো, ভালো করে খুলো।
এই পেটিতে মাল থাকবে।
তুমি তোমার এই ডেমো জায়গাটা বড় করো,
ডায়লগ তো
দাঁড়া রে।
আর কটা পাতি নিয়ে আসো।
হ্যাঁ,
তোমার এরকম পাতি আর কটা নিয়ে আসো, যাতে শু তোমার এরকম ভালো রাখা হয়।
বাচ্চাদের,
বাচ্চাদের না মেয়েদের।
বাচ্চাদের না মেয়েদের, মেয়েদের মেয়ে।
এই দা দেখ,
মালটার কোয়ালিটি ভরসা করতে ভালো দিই।
এই দেখ করুন।
এই মালটা ভরসা
হ্যাঁ ওরে
হুম
এই কালারটা কেমন লাগছে?
হ্যাঁ, ফিডব্যাক নিল কাস্টমারের কাছ থেকে কেমন লাগছে।
ওটা কি মডেল আছে? বের কর, বের কর, বের কর, এক পিস বের কর তুমি।
না যাই হোক, তোমার দেখতে ভালো লাগছে মোটামুটি।
তিন পিচ করে থাকছে রে।
হ্যাঁ, এইটার পরে বেটে খেলবো।
হুম
কিংডং মডেল গুলো ঘুরতে দিলাম, তুই এতক্ষণ আসছিস।
হুম হুম হুম
এটা সব অফিস আছে, তিন রকম কালার।
না তো
কি বুট, কি বুট, কোন বুট?
খুলো খুলো দাদা খুলো,
হ্যাঁ
যাও যাও, তুমি এটা দিয়ে দাও।
ওই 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 ওই
হ্যাঁ দাও এটা না। আচ্ছা এটা অগিল এসছে না, মানে এটা সবই বললে অগি আছে।
ও গিয়েছে
হ্যাঁ মানে মানে যা আছে এটা সব মডেলটা, এটা গোটাটা, হ্যাঁ গোটা পেটেতে সব একই মডেল এটাই।
একই মডেল, কালার আছে আলাদা না,
না সাদাই কালার মনে হয় অগের অন্য।
কালো কালার,
অগির এটা এটা তিনটে কালার আছে, দেখ, একটা নীল নীল থাকবে।
আর তোমার সবই তোমার অগেই থাকবে, আর সব তোমার অগেই থাকবে।
বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, তিন রকম কালার থাকবে না। বক্স যদি ছিঁড়তে পারে কোনো মাইল লেগে যেত।
একই কালার,
আরে একই কালার হবে না আমি বলছি, তুই বের কর না, আট পিসটা থাকবে এক একটা কালার।
একই কালার।
কালারগুলো তো ভালো, নিবে না কিছু না।
ওকে দিব নাকি? ওকে ওকে মাল খা বের করে নিচ্ছি।
আমরা তো দেখছি নজমা দেখছি না, নিচ্ছি নাকি?
থামো, তোমরা কালার পাবো না, আমি একটা বের করি।
হ্যাঁ তুই তো
তোমার কপাল আছে। এবার কালার বেরিয়ে গেছে, কালার বেরিয়ে গেছে আমি বলছি তো।
হ্যাঁ দেখলা দেখলা দেখলা, তাহলে সব হাত ফাত দেওয়া জানবো না তোমরা, আমাকে দেবো খুলতে আনবক্সিং করতে। আর কি আছে? একটা সাদা একটা নীল, আর কি আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিন রকম কালার থাকবে বলো দেখি।
তিন রকম কালার থাকবে।
হ্যাঁ তা আরেকটা কালারের নাম তো আছে,
ওই হইলো কালারের নামই হইলো ওই হইলো
ওই হইল, এই হইল,
সে নীলটা নাকি এটা?
নীলটা তো। দাঁড়া দাঁড়া, আট কালার বের করে দিচ্ছি, এইটা
<laughs>
তল থেকে বের করে নিতে হবে।
বের করার জায়গা চিনতে হয়।
খুলে দেখি না, বেরিয়েছে গো,
কই রে?
না না বেরিয়েছে বেরিয়েছে, বেঁচে গেল তুমি সব।
বুঝলা, নীল আর সাদা তিন রকম কালার।
ওইটা ছিল আকাশি কালার, এটা নীল, আর ছিল মোটামুটি কালো।
একটা ডিপ নীল, একটা আকাশে, একটা কালো সাদা, বুঝলি?
এদিন মানে তিন রকম কালার।
তো চলো
ফেলে আর কিছু না।
পিস কত পিস আছে গুণ?
কি গুনবে আর?
আনবক্স।
আচ্ছা দেখ না রে, নিচে কত আছে। এখানে গুনি দিচ্ছি ছ খান, ন খান, দশ খান, এগারো খান,
হ্যাঁ
বাইরে কত আছে দেখ?
এগারো খান।
এক দুই তিন চার ছয় ছয়।
তো চলো ভিডিও শেষ।